শুভেন্দুর ‘কুৎসার’ জবাব দিতে কাল গঙ্গাসাগরে তৃণমূলের মেগা সভা, প্রস্তুতি তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে এবার পাল্টা জনসভার ডাক দিল তৃণমূল। আগামীকাল শুক্রবার গঙ্গাসাগরের চৌরঙ্গি এলাকায় বিশাল প্রতিবাদ সভার আয়োজন। বর্তমানে সেখানে মঞ্চ বাঁধা থেকে শুরু করে প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। গত বুধবার গঙ্গাসাগরের চৌরঙ্গি মাঠে সভা করেছিলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ ও কড়া সমালোচনা করেন। তৃণমূলের দাবি, সেই সভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা একগুচ্ছ মিথ্যা কুৎসা ছড়িয়েছেন, তারই যোগ্য জবাব দিতে পাল্টা সভার ডাক দেওয়া হয়েছে। উপস্থিত থাকবেন দমকল মন্ত্রী সুজিত বসু, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাংসদ বাপি হালদার, বিধায়িকা লাভলি মৈত্র, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র, যুব নেতা অংশুমান চক্রবর্তী সহ অন্যান্যরা।
আগামীকাল জনসভায় প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষের লক্ষ্যমাত্রা আমরা বেঁধেছি এবং আগামীকালের জনসভায় বক্তব্য দিতে আসছেন শ্রদ্ধেয় এমপি বাপি হালদার মহাশয়, উপস্থিত হচ্ছেন দমকল মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সুজিত বসু মহাশয়, উপস্থিত হচ্ছেন বিধায়িকা লাভলি মৈত্র মহাশয়, উপস্থিত হচ্ছেন তরুণ মিশ্র মহাশয় নেতৃত্ব, উপস্থিত হচ্ছেন যুব নেতৃত্ব অজিংশু চক্রবর্তী মহাশয়। এছাড়া সমগ্র অনুষ্ঠানটার পৌরোহিত্য করবেন আমাদের সুন্দরবন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সাগরের উন্নয়নের রূপকার সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। পাল্টা সভা এ ব্যাপারে নয়, গতকাল এসে সাগরের যে কৃষ্টি সংস্কৃতি, যে সভ্য রাজনীতি তা কলুষিত করে গেছে, যে সুস্থ মানসিকতার রাজনীতি সাগরে হয় সে সম্পর্কে নিয়ে ওয়াকিবহল না, ব্যক্তি কুৎসা এবং সর্বোপরি বড় কথা আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী যাকে সবাই সম্মান করে দলমত নির্বিশেষে, সেই বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের বিরুদ্ধে ব্যক্তিগত যে কুরুচিকর আক্রমণ করেছে, তাতে আগামীকালের যে প্রকাশ্য প্রতিবাদ সভা কয়েক হাজার মানুষ উপস্থিত হবে এবং এই সভা দেখিয়ে দেবে যে বিজেপির পায়ের মাটি হারিয়ে যাওয়ার জন্যে শুভেন্দু অধিকারীকে নিয়ে এসে যে মিথ্যাচার, কুৎসাচার এবং অপপ্রচার করলো, গঙ্গাসাগর সেতু নিয়ে যে ভাঁওতাবাজি করছে, তার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কালকে জনসভা প্রমাণ করবে সাগরের ব্লকে, সাগর ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থাশীল আছে। বিজেপি নামক বস্তুটাকে, বিজেপি নামক সাম্প্রদায়িক শক্তিকে আগামী দু হাজার ছাব্বিশে এই গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে আসবে। কালকের জনপ্লাবন তা প্রমাণ করবে।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক, Sagar block Trinamool Congress committee.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Dolphin School of Hotel Management MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.